রোমাঞ্চকর ভূতের গল্প শুধুমাত্র গল্প কবিতায় Ayan ইউটিউব চ্যানেলে।
হ্যালো ভিউয়ার্স, গল্প কবিতায় Ayan চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য জয়ন্ত সাহার লেখা গল্প সেই কলমটা। গল্পটি আমরা নিয়েছি তপন বন্দ্যোপাধ্যায় এবং প্রদীপ চট্টোপাধ্যায় সম্পাদিত ভৌতিক গল্প সংকলন এই বইটি থেকে। গল্প পাঠে আমি অয়ন। তো আর বেশি কিছু না বলে আজকের গল্পটি শুরু করা যাক। অরিন্দম আজ তফা মেজাজে, নিজের চোখে দেখে এসেছে তার খবরটা লিড স্টোরি হচ্ছে। অনেক কসরত করে প্রাক্তন অলিম্পিয়ান কেষ্টপালের খবরটা জোগাড় করেছে সে। পুরনো দিনের দিকপাল ফুটবলার, যার ডিফেন্স চেরাথ্রু পাশে কলকাতার মাঠ একসময় কাঁপত, দেশকে নেতৃত্ব দিয়েছেন। আজ তিনি কিনা অর্থাভাবে অনাহারে দিন কাটাচ্ছেন। কেউ কথা রাখেনি। এই কথা না রাখার কাহিনী অরিন্দমের কলমের খোঁচায় জ্বলে উঠেছে নতুন করে। কাগজের অফিসে নতুন চাকরি তার এখনও পাকা হয়নি। সাংবাদিকতায় মাস্টার ডিগ্রি করার পরে কলকাতার রকমারি কাগজের ফ্রিল্যান্সিং করত ছেলেটা। ধর্মতলার কাছে একটি বেশ প্রতিষ্ঠিত সংবাদপত্রের অফিসে এখন রিপোর্টারি করছে। খেলা নিয়েই তাকে খবর করতে হয়। সিনিয়রদের নজর পড়তে বেশ দৌড়ঝাঁপও করে। খবর জোগাড় করা, সেগুলি সাজিয়ে লেখা, প্রুফ দেখা, সে অনেক কাজ। এখন ইমেল, হোয়াটসঅ্যাপ, অনলাইনের যুগে প্রতিযোগিতা আরও বেড়েছে। স্পষ্ট থেকে দ্রুত খবর, ছবি পাঠিয়ে অরিন্দম প্রায় পেশাদার সাংবাদিক হয়ে উঠেছে। সেদিন বাড়ি ফিরতে একটু রাত হয়ে গেল। কাগজের অফিসে চাকরি। অরিন্দম থাকে সোনারপুর স্টেশনের কাছেই সাহেব পাড়ায়। ট্রেন ঠিকমতো চললে অফিসে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড় ঘন্টা। রাত দশটার পর স্পোর্টস এডিটর রূপকদাকে জানিয়ে রওনা দিল বাড়ির দিকে। অরিন্দমের চোখে মুখে ক্লান্তির ছাপ, কিন্তু একটা প্রচ্ছন্ন অহংবোধ তার মধ্যে কাজ করছিল অবশ্য। করারই কথা, ডেকার্স লেনে চিত্তদার দোকানে চা খেয়ে বাস ধরবে ঠিক করেছে সে। কাল আবার মোহনবাগান মাঠ হয়ে অফিস ঢুকতে হবে। রূপকদা একটা বড় অ্যাসাইনমেন্ট দিয়েছে তাকে। তবে কেষ্টপালকে নিয়ে লেখা স্কুপ নিউজটাই বেশি করে তার মাথায় খেলছে। রাজ্য জুড়ে হৈ হৈ পড়ে যাবে। সাংবাদিকতায় নতুন এসেই এমন বাজিমাত খুব কমজনেই করে।
এখন চৈত্রের শেষ, এক চালিতে হাওয়া পর্যন্ত নেই, কুমোর চারপাশ। এ সময় ডেকার্স লেনে ভিড় থাকে না। কাগজের অফিসের কর্মী সাংবাদিকদের কথা মাথায় রেখে দু একটা খাবার দোকান খোলা থাকে। চিত্তদার দোকানে চায় চুমুক দিতে যাবে, হঠাৎ পেছন থেকে কে যেন পিঠে হালকা টোকা দিল তার। ঘাড় ঘুরিয়ে দেখল শীর্ণ লম্বা চেহারার ময়লাটে ধুতি পাঞ্জাবি পরা এক বৃদ্ধ ভদ্রলোক তার দিকে মিটমিট করে হাসছে। মোটা চশমার ভেতর দিয়ে করুণ দৃষ্টিতে চেয়ে নরম গলায় তিনি বললেন, তুমি আমাকে চিনতে পারলে না অরিন্দম? আমি তোমাদের অনন্ত স্যার বলছি গো, হিন্দু স্কুলে বাংলা পড়াতাম। অরিন্দমের কল্পনা শক্তিরও বাইরে এই সময় সে এইভাবে অনন্ত স্যারকে দেখবে। সে তো পনেরো বছর আগের কথা। স্কুলে ক্লাস টেনে বাংলা পড়াতেন তিনি। তখনই বয়সের ভারে ক্লান্ত দেখাতো তাকে, কিন্তু অত্যন্ত নিষ্ঠাবান শিক্ষক, চমৎকার পড়াতেন, বাংলা ভাষায় অগাধ পাণ্ডিত্য। চমকানো গলায় অরিন্দম জিজ্ঞাসা করল, স্যার এত রাতে আপনি এখানে? ওই তোমার মতনই বাড়ি ফিরছিলাম, ছাত্র ঠেঙাতে গেছিলাম, দেরি হয়ে গেল। তুমি কোথায় থাকো যেন? সোনারপুর। ও, বেশ খানিকটা পথ। কতদিন পর তোমাকে দেখে মনটা শান্ত হলো আমার। বয়সের ভারে অনন্ত স্যার আরও ঝুঁকে পড়েছেন সামনের দিকে। সেই ঝোলা ব্যাগটা এখনও তার কাঁধে রয়েছে। স্যার, আপনি কোথায় থাকেন এখন? এত রাত করাটা কিন্তু আপনার উচিত হয়নি। বেহালা, একটা বাস ঠিকই পেয়ে যাব, তুমি ওসব নিয়ে কোনো চিন্তা করো না, তোমার খবর কিন্তু আমি রাখি। অনন্ত স্যার বলে চললেন, সাংবাদিকতায় দেখেছি বেশ নাম করেছ, তোমার লেখাটা কিন্তু ভালো হয়েছে, খুঁজে খুঁজে খবর করো, খাটো পরিশ্রম করো, আমার বুক গর্বে ভরে ওঠে। স্যার এত খবর রাখেন? অরিন্দম বিস্মিত হয়। তার মোবাইলটা হঠাৎ বেজে উঠল, মায়ের ফোন। এত দেরি হচ্ছে কেন রে, জানিস না বাবা মা চিন্তা করে? মায়ের উৎকণ্ঠার স্বর। খুব স্বাভাবিক, সেই দশটায় বাড়ি থেকে বেরিয়েছি, চিন্তা তো একটু হবেই। চিন্তা করো না, অফিস থেকে বেরিয়েছি, তোমরা শুয়ে পড়ো, আমি স্টেশনে পৌঁছে একবার ফোন করব। কোনো মতে অরিন্দম সামলালো তার মাকে। তোমারও তো দেরি হয়ে যাচ্ছে। এবার অনন্ত স্যার বললেন, না স্যার, ও ঠিক আছে, চলুন আপনাকে বাসে তুলে দিই, রাজভবনের সামনে বাস পেয়ে যাবেন, ফাঁকা রাস্তা, তারপর আধ ঘন্টার মধ্যেই বেহালা পৌঁছে যাবেন। অরিন্দম বলল। অরিন্দমের ইচ্ছে ছিল স্যারের সঙ্গে অনেক কথা বলবে, স্মৃতি রোমান্থন করবে। স্যারও ছিলেন খোশ মেজাজে।
বিশ্বাস করো অরিন্দম, তোমাকে আমি মনে মনে চাইছিলাম। আসলে আন্তরিকভাবে কিছু চাইলে তা পাওয়া যায়, স্যার বললেন। স্যারের কথার কোনো অর্থ অরিন্দমের বোধগম্য হলো না। পনেরো বছর পর অনন্ত স্যারের সঙ্গে দেখা, তিনি তাকে চাইছিলেন কেন, কি জন্যই বা? তোমার খবরটা খাসা হয়েছে, দেখো ওপর মহলের টনক নড়ে যদি। স্যার, কোন খবরটা বলছেন? ওই যে কেষ্টপালের খবরটা, অলিম্পিয়ান কেষ্টপালের খবর গো। তুমি লিখেছ স্মৃতি সম্বল কেষ্টপালের, চমৎকার হয়েছে। ভারত সেরা ফুটবলার আর আজ না খেতে পেয়ে ধুকছে, দেশের লজ্জা, বাঙালির লজ্জা। স্যারের কথা শুনে ভূত দেখার মতন আঁতকে উঠল অরিন্দম। গোটা পরিবেশটা বদলে গেল এক লহমায়। থতমত খেয়ে অরিন্দম আবার জিজ্ঞেস করল, আপনি কার কথা বলছেন স্যার? ওই যে কেষ্টপালের কথা গো। তুমি যে খবরটা লিখেছ খুব ভালো হয়েছে তোমার লেখাটা। আমি তো আমার জীবন দিয়ে অনুভব করছি তার যন্ত্রণা। অরিন্দমের সব হিসেব গুলিয়ে গেল। এ খবর তো আগামীকাল কাগজে বেরোবে, স্যার কি করে জানলেন? বিস্মিত হতবাক অরিন্দম স্যারের মুখে দিয়ে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। এ কি করে সম্ভব? একমাত্র স্পোর্টস এডিটর রূপকদা ছাড়া কাকপক্ষীও এর বিন্দু বিসর্গ জানে না। তবে কি? স্যার বলে চললেন, কেষ্টপালের খেলা আমি মোহনবাগান মাঠে বসে দেখেছি। হেড দিয়ে গোল করতেন বলে ময়দানে সকলে তাকে হেডমাস্টার বলে চিনতেন। এত বড় খেলোয়াড় কোনোদিন অহংকার করতে দেখিনি। গুণী মানুষেরা এমনই হয়, বুঝলে অরিন্দম। অরিন্দম কিছু একটা বলতে যাচ্ছিল, স্যার সেটা বুঝতে পেরে যেন নিজেই বলে চললেন, তুমি জীবনে অনেক বড় হও, বড় মাপের সাংবাদিক হও, অসহায় মানুষের কথা বলো। এই বলে ঝোলার ব্যাগের দিকে চোখ দিয়ে কি যেন একটা খুঁজতে থাকলেন তিনি। তোমারই প্রাপ্য এই কলমটা অনেকদিন ধরে নিজের কাজে যত্ন করে রেখেছিলাম, নাও তুমি এটা ধরো। ডেকার্স লেন থেকে বেরিয়ে রাজভবনের দিকে এই রাস্তাটা কেমন যেন আলো আঁধারি। আকাশে দু এক টুকরো কালো মেঘের আনাগোনা। কলমটা হাতে নিয়ে অরিন্দম বুঝতে পারল এটা একটা পুরনো দিনের শৌখিন ফাউন্টেন পেন। ওর মুখ দিয়ে সত্যি কোনো কথা সরছিল না। আকস্মিকভাবে দেখা অনন্ত স্যারের এহেন আচরণের সঠিক ব্যাখ্যা সত্যি তার কাছে নেই। তোমাকে কত দেরি করে দিলাম বলো তো? আমি একটা বাস পেয়ে যাব, তোমার সঙ্গে জমিও একদিন গল্প করা যাবে ক্ষণ। বেবাক অরিন্দম স্যারের দেওয়া ফাউন্টেন পেনটা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। কি করবে ঠিক বুঝে উঠে পাচ্ছিল না সে। হ্যাঁ স্যার, খুব সাবধানে যাবেন। একদিন আপনার বাড়ি গিয়ে পুরনো দিনের খেলোয়াড়দের অনেক গল্প শোনাবো আপনাকে।
আমার বাড়ি যাবে? নিশ্চয়ই যাবে, তোমাকে অনেক কথা বলার আছে আমার। সপ্তাহখানেক হয়নি, হাজারটা কাজ নিয়ে ব্যস্ত থাকলেও সেই রাতের ঘটনা কিছুতেই ভুলতে পারছিল না অরিন্দম। যত্ন করে তুলে রেখেছিল স্যারের দেওয়া সেই শৌখিন ফাউন্টেন পেনটা। কলেজ স্ট্রিট বইপাড়ায় সেদিন সুদীপের সঙ্গে হঠাৎ দেখা, স্কুল জীবনের বন্ধু, একই ক্লাসে পড়তো। জানিস অরিন্দম, আমাদের বাংলা স্যার অনন্তবাবু দিন দশেক হলো মারা গেছেন। উনি তো রাষ্ট্রীয় সম্মানও পেয়েছিলেন, তার লেখা কয়েকটা বইও আছে। তুই তো খবরের কাগজের অফিসে কাজ করিস, অনন্ত স্যারকে নিয়ে দু একটা লাইন লিখে দিতে পারবি? অরিন্দমের শরীরের রোমকূপ খাড়া হয়ে উঠেছে, ঘন ঘন নিঃশ্বাসও ফেলছে সে। শেষ জীবনে বড় কষ্ট পেয়েছেন স্যার, তাকে দেখার কেউ ছিল না। পারবি তো খবরটা করে দিতে? শেষ হলো আজকের গল্প সেই কলমটা। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শুনতে থাকবেন গল্প কবিতায় অয়নকে। ধন্যবাদ।